হ্যালো এভরিওয়ান, তো আমি আজকে চলে এসেছি তারাপীঠ থেকে কি কি কিনে আনলাম সেই ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে 4 তারিখ, আমরা কালকে বাড়ি ফিরেছি। চলো তোমাদের দেখানো যাক। তো আমি ভিডিওটা সকালে আরেকবার করেছিলাম, কিন্তু সেইগুলো পুরো ডিলিট হয়ে গেছে, যার জন্য আবার নতুন করে ভিডিওটা করতে হচ্ছে। যাই হোক, চলো দেখানো যাক কি কি কিনে আনলাম। এইগুলো ফার্স্ট দেখাই। এই যে এরকম একটা বামা খ্যাপার পাশে তারামা, এরকম একটা ফ্রেম কিনে এনেছি। এটাও সেম আছে, তাই জন্য আর খুলে দেখালাম না। আর যেগুলো দেখানো হয়ে গেছে সেগুলো সাইডে রাখি। এই যে এরকম একটা কিনেছি দরজায় ঝোলানোর জন্যে। এই যে পিছনে গণেশের ছবি আছে। এই যে এটাও সেম ওরকম ফ্রেম কিনে এনেছি, তাই আর দেখালাম না। আর এই যে দুটো আজওয়ান কিনে এনেছি, আচারও কিনে এনেছি, একটা আমের আচার, পাঁচমিশালি আচার, আর হচ্ছে মিষ্টি আচার একটা কিনে এনেছি। এটা সেম, তাই জন্য আর দেখালাম না। আগের ফ্রেমটার মতনই একটা ছোট কিনে এনেছি এটা। এরকম একটা ফ্রেম কিনে এনেছি। তারপরে হচ্ছে এটা দেখো, এই যে এরকম একটা ফ্রেম কিনে এনেছি। আমার জিনিসগুলো লাস্টে দেখাবো। একটা রাধাকৃষ্ণের ফটো ছিল, ও এটা সেম, আর দেখাচ্ছি না। ও না, তবুও দেখিনি। একটা রাধাকৃষ্ণের ফটো ছিল, সেটা হচ্ছে মা বাড়ি নিয়ে চলে গেছে, যার জন্য আর দেখাতে পারলাম না। এই যে আমার ফ্রেন্ডদের জন্য এরকম একটা কিনেছি, জয় মা তারা তারাপীঠ লেখা। এরকম একটা চাবির রিং কিনেছি। এই যে পিছনে গণেশের ছবি আঁকাও আছে। এই যে এর পিছনে গণেশ আঁকা রয়েছে। এরকম একটা চাবির রিং কিনেছি। এই যে এরকম একটা চাবির রিং কিনেছি, এটারও পিছনে গণেশ আঁকা আছে। আবার এরকম একটা কিনেছি। আর এই দুটো সেম, তাই জন্য একটা দেখালাম না।
এরকম একটা কিনেছি হাতের জয় মা তারা লেখা মামার জন্য। আর আরেকটা কিনেছিলাম ওই যে বাজে কাউকে স্নান করানোর জন্য, ঠাকুরেরকে স্নান করার জন্য একটা কি বলে যেন, সেইটা কিনেছিলাম। ওটা সকালের ভিডিওতে ছিল, কিন্তু ভিডিওটা যেহেতু ডিলিট হয়ে গেছে আর দেখাতে পারলাম না। ওইটাও মামাকে দেওয়া হয়ে গেছে। নেক্সট এই কানেরটা কিনেছি ছোট মিমির জন্য, কেমন দেখতে জানিও। তারপরে দিদিভাইয়ের জন্য এরকম একটা কিনেছি কানের, মানে আমার মেজো মিমির মেয়ের জন্য, কেমন দেখতে। এবার দেখাবো আমি আমার জিনিসগুলো। এই যে আমি কালকে আসার সময় ট্রেন দিয়ে একটা কিনেছি এই আয়না, দুদিকে মিরর আছে। আমি একটা এরকম পেন কিনেছি, আর ওরকম একটা চাবির রিংও কিনেছি, ওর মধ্যেই আছে চাবির রিংগুলো দেখালাম। এরকম একটা কৃষ্ণের চাবির রিং কিনেছি আমি। আর এই একটা ব্যাগ কিনেছি। তারপরে এই যে এরকম একটা পাখা কিনেছি, এটা দেখিয়েছিলাম ভিডিওতে, এই যে এলসা এনার ছবি দেওয়া। আর এই যে এরকম একটা পাখা ফ্যান কিনেছি, যেটা এই যে 1 স্টেপ 2 স্টেপ 3, এটা একদম ফাস্ট। এবার শিখলাম অফ হয়ে গেল। আর এটা যখন কারেন্ট চলে যাবে তখন এরকম রেখেও স্ট্যান্ড ফ্যানের মতো হাওয়া খেতে পারো। এই যে। তো আমি আরেকটা জিনিস কিনেছি আমার জন্য, ওটাই লাস্টটা, চলো ওটাকে দেখানো। এই যে এটা লাস্ট কৃষ্ণ, এই যে এরকম একটা কালারিং বুক কিনেছি, যার মধ্যে একটা আমি কালার করে ফেলেছি।
এই যে একটা আমি কালার করে ফেলেছি, অনেকগুলোই পেজ আছে এরকম। আর এখানে সবগুলো ছবি দেওয়া আছে, তার মধ্যে আমি এইটা কিনেছি। তো আজকের ভিডিওটা এতটাই, টাটা।